দর্শক, সময়ের সবচাইতে বড় একটি টপিক নিয়ে কথা বলতে চলে এলাম। ঘটে গেল সময়ের সবচাইতে বড় দুর্ঘটনা কিংবা অঘটন। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের ক্ষমতা গ্রহণের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে ইরানের তেহরানে নিহত হয়েছেন ইসমাইল হানিয়া। যতটুকু জানতে পেরেছি তিনি গুপ্ত হত্যার শিকার হয়েছেন এবং তেহরানের একটি একটি ঘরে অবস্থান করছিলেন। অর্থাৎ তিনি তেহরানে গিয়েছিলেন মূলত মাসুদ পেজেশকিয়ানের অভিষেক কিংবা ক্ষমতা গ্রহণের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। আমরা জানি যে হামাস Israel যুদ্ধের মধ্যে যে সবচাইতে বড় নেতা হিসেবে এই ইসমাইল হানিয়াকে ধরা হয়। তিনি তিনি হামাসের রাজনৈতিক প্রধান হিসেবেও আমরা তাকে চিনে থাকি। ইরানের গণমাধ্যম এবং হামাসও কিন্তু এ বিষয়ে বিবৃতি দিয়েছে কিংবা ঘটনাটি সত্য বলে প্রচার করেছে। তবে কিভাবে তাকে হত্যা করা হলো, কোন অস্ত্র দিয়ে হত্যা করা হলো, কোন দিকে হত্যা করা হলো বা কিভাবে হত্যা করা হলো, কারা হত্যাকার্য চালালো কিংবা যে এই যে এক্স্যাক্ট এই হত্যাকাণ্ডের পরে কি হবে তা অনেকেই নিশ্চিত না হলেও প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই কাজ Israel করেছে। কারণ দীর্ঘদিন ধরে Israel তাকে নানা ধরনের হুমকি ধমকি দিয়ে এসেছে। গত কয়েক মাস আগেও তার পরিবারের প্রায় দশজন সদস্যকে Israel হত্যা করেছে। এছাড়াও আমরা জানি যে এই যে Israel এবং ফিলিস্তিনের মধ্যে অথবা হামাসের মধ্যে যে যুদ্ধের নেতৃত্ব দেওয়া কিংবা আন্তর্জাতিকভাবে যে কূটনৈতিক সম্পর্ক কিংবা আন্তর্জাতিকভাবে যে তা ফেস করা কিংবা মোকাবেলা করা, সেটা করছেন ইসমাইল হানিয়া। তিনি হামাসের সাধারণত রাজনৈতিক প্রধান কিংবা আমরা সামগ্রিক হামাসের প্রধান হিসেবেও তাকে চিনে থাকি কিংবা ধরে থাকি। তো এই ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো ইসমাইল হানিয়ার আসলে আমরা জানি এই যে মধ্যপ্রাচ্যের যে রাজনীতি, সেই রাজনীতির এখন প্রধান আলোচ্য বিষয় হচ্ছে Israel ফিলিস্তিন যুদ্ধ কিংবা হামাসের সাথে যুদ্ধ। তো এই ক্ষেত্রে সরাসরি Israel ইরানের মধ্যে যে একটা উত্তেজনা বিরাজ করছে কিংবা একদিকে ইয়েমেনের হুতি, একদিকে লেবাননের হিজবুল্লাহ কিংবা ফিলিস্তিনের হামাসের মধ্যে যে যুদ্ধ কিংবা যে উত্তেজনা বিরাজ করছে তা আরও একটু প্রসারিত হতে পারে, তীব্রতা আরও বাড়তে পারে কিংবা মধ্যপ্রাচ্যের যে একটা যুদ্ধ পরিস্থিতি সেটা আরও তীব্রতা পেতে পারে। এক্ষেত্রে আরেকটু হয়তো যোগ করতে পারি আমরা যে এতদিন ইরান এবং ইসরায়েলের মধ্যে যে একটা উত্তেজনা বিরাজ করছে, অর্থাৎ তার প্রক্সি কিংবা আমরা বলতে পারি যে ইরানের যে মদতপুষ্ট কিংবা ইরানের সাথে সংশ্লিষ্ট যেসব সংগঠন রয়েছে সশস্ত্র, তারাই মূলত এই যুদ্ধ করছেন ইসরায়েলের সাথে। সরাসরি ইরান কিন্তু যুদ্ধে জড়ায়নি। তো এই ক্ষেত্রে গিয়ে দেখা যাচ্ছে ইরান হয়তো তারা সরাসরি যুদ্ধেও অবতীর্ণ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ তাদের দেশের সবচাইতে বড় একটা অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন এই হামাস প্রধান ইসমাইল হানিয়া।